ওই যে আমাদের পুকুরের পাড় দিয়ে পশ্চিম ধারের রাস্তা দিয়ে আমরা ঢুকতেছি। এই যে সারিভাবে সারিবদ্ধভাবে তিন সারিতে গাছ লাগানো, লক্ষ্য করলে বুঝতে পারবা। সুপারি গাছ, তারপরে সুপারি গাছ, মেহগনি গাছ, সামনে আছে চম্বল রেন্ডি। আমি দেখাচ্ছি, সারিবদ্ধভাবে খেয়াল করো, এগুলো সব সিরিয়াল এবং প্রত্যেকটা গাছই তিনটা করে সারি বানানো হয়েছে। এই যে মাঝখানে, ওই দেখো পাশে, এই যে পাশ, এই যে সাইডগুলো দেখো। হ্যাঁ,
হ্যাঁ, মাটি শুকনা, পানি নেই।
পানি তো থাকবেই না। এই যে আমাদের পশ্চিমের পুকুরটা দেখো, যে একটা কাঁঠাল গাছ, পানি উঠে গেছিল এখানে গত পরশু দিন, পানি কমছে। সিরিয়ালটা দেখো, এই যে
যে তারা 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 না লাগে, ধাক্কা না লাগে সামনে, এত শক্তের তারা।
চারা লাগাইতে হইবে আর সাথে সাথে গোছগুলো কুপিয়ে দিতে হইবে।
হ্যাঁ, এই সিরিয়ালে তারা লাগাই গেছি আর গোছ তুলছি আর বাঁধছি, আবার তারা লাগাইছি, গোছ তুলছি, আবার বাঁধছি।
এই তো ভেরি গুড বয়। এই দেখো, এই দেখো, এই সিরিয়ালটা দেখো। এই যে আমাদের পশ্চিম পাড়ের বাগান, আম গাছ, এই যে চাম্বল গাছ,
কষ্ট করে কারা আর দেহা কাগো, হ্যাঁ করে করে দেখাইছি।
এই ভেন্ডি গাছ, ওই যে দূরে দেখো, এই যে শাড়িটা দেখো, এই যে শাড়ি, ওই যে পুকুরের পাড়ে দেখো, এই শাড়িটা দেখো, দুই শাড়িতে দেখো, এই যে সব গাছ আর গাছ, আকাশমণি, চাম্বল, ভেন্ডি, সব ধরনের গাছ আছে এখানে। আমের চারাগুলো আছে এখানে। অনেক বড় একটা ভূমিকা পালন করছে আমার মামা, সে সারাটা দিন আমাদের এই কুট্টি চাচুর সাথে কাজ করছে। এই দেখো,
চাম্বল, মেহগনি, আকাশমণি, রেন্ডি, রেন্টি
এই দেখো সিরিয়াল।
গাছ বাগানে ভরপুর, বাগান পরিপূর্ণ গাছে।
এই এখন দেখো বাগানে গাছ আর গাছ, সব গাছ আর গাছ। ওই মাথার থেকে দেখো সব আমাদের গাছ, এই যে সব গাছ সিরিয়াল ধরে দেখছো। ওই যে, আর ওই যে পাড়টা দেখতেছো, এই যে পাড় দেখাচ্ছি, এই যে ওই যে ওই পারে কিন্তু গাছ আছে, ওই পারে গাছ আছে। ওই যে শুনছো যে ওই পারে অনেক সাপ থাকে, এই থাকে, এগুলো সব লোকজন দিয়ে পরিষ্কার করা হয়েছে। ওই যে দেখো, এখানে দুনিয়ার ঘন জঙ্গল ছিল, দেখো এখন কোনো জঙ্গল নেই, জঙ্গল সব পরিষ্কার, ওখানে সব গাছ লাগানো হয়েছে।
বুঝলি ভাই, আমি তো ফ্যামিলির লোকজন তো সব ঢাকায়, হ্যাঁ যদি এনে থাকতেও নাস্তা পানি এমনি ঘরেই খাওয়াইতে পারতাম, আমরা তো খাই, তোমরা টাকা চালাই।
এই দেখো গাছ আর গাছ, এই দেখো, এই দেখো গাছ, এই গাছের সিরিয়ালটা দেখো, এই দেখো। এই মনে সবার বাগানে গাছ গাছ আছে, কিন্তু আমাদের বাগানে কোনো গাছ নাই। এই জন্য এবার গাছ পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাইছে। জানি না, আল্লাহ পাক ভালো জানে রাখতে পারবো পারবো না। আমাদের তো এখানে অনেক শত্রু মিত্র আছে। এই দেখো, দেখো শাড়িটা দেখো, এই শাড়িটা দেখো, এই যে এই যে এই যে লোকটা বসা, আমার মামা, সারাদিন খুব কষ্ট করছে। এর জন্য সবাই মন দিয়ে দোয়া করবা, তার কারণে সম্ভব হয়েছে। আজকেও অনেক ভয়ে ভয়ে রিস্ক নিয়ে গাছগুলো লাগানো হয়েছে। এই বাগানে গত পরশু দিন ডুবে গেছিলো, হাঁটু পানি ছিল।